আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একদম রেডি হয়ে গেছি, নাতির বার্থডে খেতে যাব, তাই সাফির বার্থডে।
একটু বিকেল বিকেলই বের হয়ে গেলাম। অনেক আত্মীয় স্বজন এসেছে, আপনাদের ভাইয়ার ভাই বোনেরা, ওরা দুপুরেই চলে এসেছে। রাতের প্রোগ্রাম, তাই আমরা বিকেলেই যাচ্ছি। সবার সাথে দেখা হবে, কথা হবে, গল্প হবে। এই তো জ্যামে পড়ে গেছি। এই রাস্তাটা ইদানিং খুব জ্যাম হয়ে থাকে, কেন জানি না। আজকে শুধু আমার নাতি সাফির বার্থডে না, আরও অনেকের বার্থডে, তাই সব একসাথে হয়েছে, সবাই একসাথে কেক কাটবে। আমার মার বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একটু নেমে আম্মার সাথে দেখা করে যাই। সব সময় বিকেলবেলা আম্মার সাথে সময় কাটাই, আজকে আর দেখা হলো না মার সাথে। আপনাদের ভাইয়া, আমার ছেলে আর আমি তিনজনে মিলে যাচ্ছি।
দাওয়াত খেতে চলে আসলাম ইস্টার্ন হাউজিংয়ে। এখানেই আমার নাতি থাকে। এই তো চলে আসলাম, রাস্তার কাজ চলছে এখানে। এই যাচ্ছে, উঠবো কেমনে? হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইজান। আসো, আসো, আসো। এই যে আসতেছে।
বাবা, কেমন আছো?
এই যে আমাদের বার্থডে বয়, বার্থডে বয়, দেখি দেখি, এদিকে দাঁড়াও।
রান্নাঘরে চলে আসলাম।
বিরিয়ানি, আর এটা হচ্ছে রেজালা গরুর। আরেকটা মুরগির তরকারি, এই যে এটা সূচনা রান্না করেছে।
সূচনার জানলার পাশে কি সুন্দর ফুলের গাছ, দেখে ভালোই লাগলো। ও কিন্তু অনেক গাছ লাগায়, একদিন দেখাবো ওদের ছাদে। নাতি নাতনিদের সাথে বসে একটু আড্ডা দিচ্ছি। এই যে বার্থডে বয় আর আমার নাতনি।
এই যে আমার আরেকটা নাতনি, নাতি দোল খাচ্ছে, আরেকজন কপালে চুমু দিচ্ছে।
আমার দাদা ভাই, ওর বার্থডে আজকে, দেখেন আমার সমান হয়ে গেছে। হ্যাঁ, ওর বিয়ে দিতে হবে। আপনারা সবাই নিয়ে রাখেন, ওকে বিয়ে দিয়ে দিব আমরা।
বড় একটা বলের মধ্যে বুরহানি বানানো হচ্ছে। বুরহানির দইটা মিক্সড করে নেওয়া হচ্ছে। বুরহানিটা কিভাবে বানানো হবে ভাইজান বলে দিচ্ছে, আর সবাই ভাইজানকে হেল্প করছে। অনেক বেশি করে বুরহানিটা বানানো হবে, কারণ মানুষ বেশি। এখানে সব মিক্সড করা মশলাগুলো দইয়ের মধ্যে দেওয়া হচ্ছে। পুদিনা পাতা, কাঁচামরিচ, সর্ষা, বিট লবণ, টমেটো কেচাপ, অনেক কিছু মিক্স করেছে। এখন সব কিছু একসাথে মিক্সড করে নেওয়া হচ্ছে বড় একটা বলের মধ্যে।
চুলা খালি নেই, তাই দেখেন কত বড় রাইস কুকারে চা বসানো হয়েছে। আমাদের ফ্যামিলি অনেক বড় তো, এর চেয়েও বড় পাতিলে দিলে মনে হয় লাগবে না সাকি?
চায়ের মধ্যে চিনি দেওয়া হচ্ছে, চা পাতা দেওয়া হচ্ছে। এখন সবাই মিলে বিকেলের নাস্তা খেতে বসে গেছে, আর চাও বানানো হচ্ছে। বুরহানিটা বানানো হয়ে গেছে, এখন কিছু বরফের টুকরো দিয়ে দেওয়া হয়েছে। আর ভাইজান আমাকে বলল একটু টেস্ট করে দেখ কেমন হয়েছে। আসলে খুব মজা হয়েছে। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা অনেক বড়, সবাই একসাথে হলে আর কি যা হয়। এই বুড়িটাও চা খাবে, দাদাদের কাছে চলে এসেছে। আমিও নিয়ে নিলাম গরম গরম এক কাপ চা। এই তো এখন সবার খাওয়া দাওয়া দেওয়া হবে। বাচ্চারা অলরেডি নিচে বসে গেছে। ঘরের প্রোগ্রাম, বাইরের কেউ নেই, তাই যে যেভাবে পারছে নিয়ে হাতে নিয়ে এক এক জায়গায় বসে যাচ্ছে খাবার নিয়ে। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা এই রুমে চলে এসেছে, আর বড়রাও বসে গেছে যে যার মতো করে। এই রুমেও চলছে খাওয়া দাওয়ার পর্ব। এখন আমরা মেয়েরাও বসে গেছি খেতে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর বের করা হলো বিশাল একটা কেক। নাতির সাথে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম।
অক্টোবর মাসে এই যে আমাদের ফ্যামিলির এই কয়জনের বার্থডে, তাই একসাথে কেক কাটা হয়।
কয়জন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8।
আটজন, ও মাই গড।
সবাই কেক কাটার জন্য ওয়েট করছে। আজকে খুব এনজয় করছে সবাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear October মাসের সবাই, happy birthday to you. Happy birthday to you. এই যে রাওয়াকে একটু দিয়ে দাও, রাওয়াকে একটু দাও। হ্যাঁ।
আজকে সাফির বার্থডেতে অনেক এনজয় করলাম আমরা। এই অক্টোবর মাসে আমাদের ফ্যামিলির অনেকেরই বার্থডে ছিল। আর এই যে দেখেন আমার নাতনির কী অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।